আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পবিত্র রবিউল আউয়াল মাস অত্যন্ত দামি মাস, নবীজি শুভ আগমনের মাস। আলহামদুলিল্লাহ, এই পবিত্র মাসে পাঁচটি বাক্য বেশি বেশি পড়তে থাকুন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পড়তেন। আপনি কি জানেন সে পাঁচটি বাক্য কি? যদি না জেনে থাকেন তাহলে আজকের আলোচনাটি আপনার জন্য, মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে ও কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে দেখতে থাকুন মনোযোগ সহকারে। সুপ্রদিনী ভাই বোন, মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি নবীজির সম্মানের উসিলায় আমাদের সকলকে সুস্থ শরীরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, যদি আপনি চান আল্লাহ তাআলা আপনার দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দুশ্চিন্তা দূর করে দিক, তাহলে পাঁচটি বাক্য পড়ুন। যদি চান আল্লাহ আপনার অভাব অনটন দূর করুক, যদি চান আল্লাহ আপনার মনে আসা দোয়া কবুল করুক, তাহলে এই পাঁচটি বাক্য বেশি বেশি পড়তে থাকুন এই পবিত্র রবিউল আউয়াল মাসে, নবীজির শুভ আগমনের মাসে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আপনার সমস্ত রকমের সমস্যার সমাধান হবে। তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা বিস্তারিত জেনে নেই। ইমাম সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, শয়তান বা ইবলিশ অতীতে সপ্তম আকাশ পর্যন্ত যেতে পারত। অদৃশ্য বিষয় সম্পর্কে জানার জন্য সে সপ্তম আকাশ পর্যন্ত যেত, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের পর থেকে চতুর্থ আকাশের উপরে উঠা তার জন্য নিষিদ্ধ হয়ে যায়। এরপর যখন রহমাতুল আলামিন নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেন, তখন তার জন্য, ইবলিশ শয়তানের জন্য সব আকাশই নিষিদ্ধ হয়ে যায়, আর উঠতে পারে না। শয়তানকে আকাশের দরজাগুলো থেকে ধূমকেতু দিয়ে বিতাড়ন করা হয়, বিতাড়িত করা হয়। সুবহানাল্লাহ, এটা আমার নবীজি শুভ আগমনের অলৌকিক ঘটনা। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনারা কষ্ট করে শুনুন, তারপরে সেই পাঁচটি বাক্য কথা বলে দেব। নবীজি শুভ আগমনের দিন কি কি ঘটনা ঘটেছিল, অলৌকিক ঘটনা। দুই নম্বর হচ্ছে যে ভোরবেলায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেন, সেদিন বিশ্বের সবগুলো মূর্তি মাটির দিকে নত হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মূর্তি মাটির দিকে নত হয়ে পড়ে। তিন নম্বরে নবীজি শুভ আগমনের দিন অলৌকিক ঘটনা, সেদিন পারস্যের রাজার বিশাল প্রাসাদের বারান্দা কেঁপে ওঠে এবং চাঁদের চোদ্দটি প্রাচীর ধসে পড়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নবীর শুভ আগমনের দিন অলৌকিক ঘটনা চার নম্বরে, সেদিন পারস্যের সবে অঞ্চলের হ্রদটি তলিয়ে শুকিয়ে যায়। বহু বছর ধরে এই হ্রদকে পূজা করা হতো। সুবহানাল্লাহ। নবীর শুভ আগমনে তা কি হয়ে যায়? তলিয়ে যায়, শুকিয়ে যায়। পাঁচ নম্বরে সামাবে অঞ্চলে অর্থাৎ কুফা ও সিরিয়ার মধ্যবর্তী পানির প্রবাহ শুরু হয়। সুবহানাল্লাহ। নবীর শুভ আগমনে কি হয়ে যায়? পানির প্রবাহ শুরু হয়ে যায়। অথচ এর আগে বহু বছর ধরে সেখানে কেউ পানি দেখেনি। সুবহানাল্লাহ। ছয় নম্বরে পারস্যের সিরাজ শহর সংলগ্ন অগ্নি উপাসনালয়ের আগুন সেই রাতে নিভে যায়, একেবারে নিভে যায়। অথচ ওই আগুন এক হাজার বছর পর্যন্ত প্রজ্বলিত ছিল, কিন্তু আমার নবীজির আগমন ঘটার সাথে সাথেই নিভে গেল। সুবহানাল্লাহ। সাত নম্বরে সেই রাতে হিজাজ বা বর্তমানে সৌদি আরব থেকে একটি আলো দৃশ্যমান হয় এবং তা পূর্বাঞ্চল সহ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, দক্ষিণ থেকে উত্তর, উত্তর থেকে দক্ষিণ, চতুর্দিকে ছড়িয়ে পড়ে। সুবহানাল্লাহ। বিশ্ব নবীর রহমাতুল্লিল আলামিন নবীজির, উভয় জাহানের নবীজির মাতা মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর কসম, আমার পুত্র জন্ম নিয়েই তার হাতগুলোকে মাটিতে রেখে মাথা আকাশের দিকে তুলে এবং চারদিকে তাকায়। এরপর তার থেকে একটি নূর বা আলো ছড়িয়ে পড়ে। মা আমেনা বলতেছেন, সে আলোয় সব কিছু দৃশ্যমান হয়। সে আলোয় সিরিয়ার অর্থাৎ রোমানদের প্রাসাদগুলো আমি দেখলাম। মা আমেনা বলতেছেন, আমি দেখলাম এবং সেই আলোর মধ্যে একটি শব্দ আমি শুনলাম, যাতে বলা হয়েছে, সর্বশ্রেষ্ঠ মানুষকে জন্ম দিয়েছ মা আমেনা, তাই তার নাম রাখো তুমি মুহাম্মদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমিরুল মুমিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সিরাতে তথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাতে, নবীজির শুভ আগমনের রাতে পুরো দুনিয়া আলোকিত হয়। প্রতিটি পাথর ও মাটির টুকরো এবং বৃক্ষ বা গাছ হেসেছে নবীজির আনন্দে, নবীজির আগমনে। সুবহানাল্লাহ। আর আকাশ ও জমিনের সব কিছু আল্লাহর তাসবিহ বা প্রশংসা জ্ঞাপন করেছে, শুকরিয়া জ্ঞাপন করেছে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনার নবীজির শুভ আগমনের দিন ঘটে যাওয়া অলৌকিক ঘটনাগুলো সম্পর্কে সংক্ষেপে শুনেছেন। এখন আপনারা শুনুন সেই পাঁচটি বাক্যের আমল সম্পর্কে, যে পাঁচটি বাক্য আপনারা এই পবিত্র রবিউল আউয়াল মাসে বেশি বেশি করে পড়বেন। এক নম্বর হচ্ছে, এক নম্বর বাক্যের আমলটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটি হচ্ছে ইসমে আজম, মনে রাখবেন। এটি হলো একটি জিকির, আল্লাহ তাআলা গুণবাচক একটি নাম, আল্লাহ তাআলাকে ডাকা, আহ্বান করা, এটা হচ্ছে আল্লাহর জিকির, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটাকে নিয়মিত আঁকড়ে ধরো, প্রতিনিয়ত পাঠ করতে থাকো, সব সময় পাঠ করো। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম কেন নবীজি এত বেশি পড়তে বলেছেন, এর কারণ কি, এটার মাধ্যমে আমাদের লাভ কি হবে? এর ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন, ইয়া জাল জালাল মানে হলো হে মহান বরত্বের অধিকারী, হে মহান বরত্বের অধিকারী। আর ওয়াল ইকরাম অর্থ হলো হে দানশীল। তাহলে প্রথম বাক্যে আল্লাহ তাআলার বরত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয়, আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তাআলার কাছে চাওয়া হয়, প্রার্থনা করা হয়, দোয়া করা হয়। সুবহানাল্লাহ। এজন্য আমরা বেশি বেশি এই আল্লাহ তাআলার গুণবাচক নামটি ধরে ধরে আল্লাহ তাআলাকে ডাকবো, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তাহলে প্রিয় দর্শক, এইগুলো এক নম্বর বাক্যের আমল। প্রিয় দর্শক, দুই নম্বরে যে আমলটি করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সবসময় উৎসাহিত করেছেন, প্রেরণা দিয়েছেন, সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফার্স্টটি আমলের মধ্যে দুই নম্বরে হলো কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর অর্থ কি? এর অর্থ হলো আল্লাহ তাআলা ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি, সামর্থ্য, ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন, আল্লাহ তাআলা তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না, কোনো কাজে আসবে না। এই অর্থ বুঝে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পাঠ করুন, করতে থাকুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদেরকে কি আমি জান্নাতের একটি ধনভাণ্ডারে খোঁজ দেব? আমি কি তোমাদেরকে খবর দেব যেটা জান্নাতের ভান্ডার, সাধারণ কোনো সওয়াব না, পুরো জান্নাতের একটি ধনভাণ্ডারের সন্ধান কি তোমাদেরকে দেব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ বলে দিন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবায়ে কেরাম শুনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হলো কি জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে একটি ভান্ডার, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অতএব এই আমলটিও বেশি বেশি করবেন ইনশাআল্লাহ। তো দুই নম্বর আমল হয়ে গেল।
তিন নম্বর আমলটি হলো এই চারটি বাক্যের জিকির করবেন বেশি বেশি করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটি বাক্য অত্যন্ত দামি বাক্য। এই চারটি বাক্য পড়লে গুনাহ মাফ হয়, সম্মান বৃদ্ধি হয়, আল্লাহ খুশি হয়, আসমান ও জমিনের মধ্যবর্তী জায়গা খালের নেকি দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই বাক্যগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন সব সময় বেশি বেশি করে পড়তেন। এই শ্রেষ্ঠ চারটি জিকিরের ফজিলতের কথা যদি আমি আপনাদেরকে বলি তাহলে সারা রাত এই আলোচনা বলে শেষ করা যাবে না। এই চারটি জিকিরের যে ফজিলত কত বেশি তা আপনারা কল্পনা করতে পারবেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ চারটি বাক্য। এই চারটি জিকিরের অর্থ ফজিলত সম্পর্কে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো এই গেল তিন নম্বর আমল। এখন আমরা চার নম্বর, চার নম্বর হলো দোয়া ইউনুস। প্রিয় দর্শক, আপনারা অনেকে দোয়া ইউনুস অনেক কঠিন মনে করেন। দোয়া ইউনুস হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যে অর্থ হলো, অর্থ অনেকে জানেন না, খেয়াল করে শুনবেন, অনেক চমৎকার অর্থ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তুমি পবিত্র ও মহান, নিশ্চয়ই আমি জালেমদের অন্তর্ভুক্ত। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই জানেন এই দোয়া পাঠ করে আল্লাহর একজন নবী জীবনে কঠিন সময়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে যে বিপদ থেকে উদ্ধারের কোনো পথ ছিল না, মুক্তির কোনো পথ ছিল না। মহান আল্লাহ তাআলা অলৌকিকভাবে এই বাক্য পাঠ করার কারণে, অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিনের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে মুক্তিদান করেছেন, হেফাজত করেছেন, বিপদ থেকে উদ্ধার করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি কার কথা বলেছি। আমি পয়গম্বর হযরত ইউনুস নবীর কথা বলেছি। হ্যাঁ প্রিয় দর্শক, ইউনুস আলাইহিস সালাম সমুদ্রে মাছের পেটে থাকাকালীন এই দোয়াটি পাঠ করার ফলে আল্লাহ তাআলা তাকে মুক্ত করেছেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেভাবে রক্ষা করেছেন, এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে, মর্ম উপলব্ধি করে পড়ে, হক আদায় করে পড়ে, মনের গভীর থেকে পড়ে, নিয়মিত পড়ে, ইমানদারকে মহান আল্লাহ তাআলা রক্ষা করবেন এভাবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। কেউ যদি বিপদ আপদে পড়ে, বালা মুসিবতে পড়ে, তাহলে যদি সে এই দোয়াটি পাঠ করে বিশ্বাস রেখে, তাহলে আল্লাহ তাআলা তাকে উদ্ধার করবেন, অবশ্যই উদ্ধার করবেন। তাই আমরা অবশ্যই নিয়মিত এই দোয়াটি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। কেন পাঠ করব? কারণ আল্লাহ তাআলা ওয়াদা করেছেন মুমিনদেরকে রক্ষা করবেন এভাবে। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এটি গেল চার নম্বর আমল। আমরা এই পবিত্র রবিউল আউয়াল মাসে নবীর শুভ আগমন মাসে বেশি বেশি পাঠ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বশেষ পাঁচ নম্বর বাক্যটির আমলটি হচ্ছে ইস্তিগফার। ইস্তিগফার অত্যন্ত দামি আমল। ইস্তিগফার সম্পর্কে কোন আয়াত রয়েছে, ইস্তিগফার সম্পর্কে হাদিস রয়েছে। আল্লাহ ওয়াদা করেছেন পুরস্কৃত করবেন, গুনাহ মাফ করবেন, সম্মানিত করবেন, যা চাইবেন তাই দিবেন, অভাব দূর করবেন, সন্তানের প্রয়োজন হলে সন্তান দিবেন, রিজিকের প্রয়োজন হলে রিজিক দিবেন, বৃষ্টির প্রয়োজন হলে বৃষ্টি দিবেন, শক্তি বৃদ্ধি করে দিবেন, অলসতা দূর করে দিবেন। ইস্তিগফারের মধ্যে সকল সমস্যার সমাধান রয়েছে। প্রিয় দর্শক, ইস্তিগফার মানে হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করা, ক্ষমা চাওয়া। যে ব্যক্তি ইস্তিগফারকে আঁকড়ে ধরবে, এটাকে প্রতিনিয়ত পাঠ করতে থাকবে, সব সময় পড়বে, চলতে ফিরতে উঠতে বসতে ইস্তিগফার জবানে যাই থাকবে, ইস্তিগফার কখনো ছাড়বে না, সব সময় তার মধ্যে ইস্তিগফার অব্যাহত থাকবে। ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন ফেরেশানি থেকে, এমন এমন ফেরেশানি থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত করবেন যে সে কল্পনা করতে পারবে না ইনশাআল্লাহ। ইস্তিগফার হলো এমন একটি আমল যেটা আমাদেরকে দুনিয়ার ফেরেশানি থেকে দূর করবে এবং আখিরাতের ফেরেশানি থেকেও দূর করবে। দুনিয়ার ফেরেশানি কি? দুনিয়ার ফেরেশানি হলো আমাদের বিপদ আপদ, বালা মুসিবত, অভাব অনটন, রিজিকের অনটন, এগুলো। আর আখিরাতের ফেরেশানি হলো আমাদের পাপ, আমাদের গুনাহ, এগুলো। এই দুই ধরনের ফেরেশানি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ইস্তিগফার যে কত ফজিলত তা এরকমের দশটি ভিডিও বানালেও বিশ্বাস করুন তার ফজিলত বলে শেষ করা যাবে না। অত্যন্ত দামি আমল। তাই আপনি যখন সুযোগ পাবেন, সময় পাবেন, অফিসে যাচ্ছেন, হেঁটে হেঁটে বাজারে যাচ্ছেন, লম্বা সিরিয়ালে দাঁড়িয়ে আছেন, দোকানে বসে আছেন, অবসর সময় নিরিবিলি সময় বসে আছেন, সেই সময়গুলোতে ইস্তিগফার করে পরিপূর্ণ করে ফেলুন, আপনার কপাল ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। মনে রাখবেন প্রিয় দর্শক, ইস্তিগফার সকল সমস্যার সমাধান ইনশাআল্লাহ। আপনি ইস্তিগফারগুলো পড়তে পারেন। এক নম্বর হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন। দুই নম্বরে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়তে পারেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অথবা এটা পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তিগফারগুলো পড়তে পারেন। আস্তাগফিরুল্লাহ অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই, আমি আপনার কাছে মাপ চাই। আপনার আমার প্রিয় দর্শক অগণিত ভুল হয়, আপনার মিনিটে মিনিটে, প্রতি ঘন্টায় ঘন্টায়, মুহূর্তে মুহূর্তে ভুল হয়। আপনি ইস্তিগফার পাঠ করতে থাকুন, ভুল হলেই সাথে সাথে আপনি ইস্তিগফার পাঠ করতে থাকুন। একমাত্র আল্লাহ তাআলাকে স্মরণ করুন, গুনাহের কথা স্মরণ করুন, তওবা করুন। কখনকার মৃত্যু এসে বলা যায় না।
তাহলে প্রিয় দর্শক, পাঁচ নম্বর আমলটি হলো কি? ইস্তিগফার পাঠ করা। তাই আমরা সকলেই ইস্তিগফারের আমলটি প্রত্যেকে প্রতিনিয়ত অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। চলতে ফিরতে উঠতে বসতে সব সময় আমরা ইস্তিগফার পড়ব ইনশাআল্লাহ। ইস্তিগফার করলে সম্মান বৃদ্ধি হয়, এটা বিশ্বাস করবেন। ইস্তিগফার করলে রিজিকের পথ প্রশস্ত হয়, ইস্তিগফার পড়লে অভাব দূর হয়, ঋণ পরিশোধ হয়, ইস্তিগফার পড়লে বিপদ আপদ দূর হয়, চিন্তা ফেরেশানি হতাশা দূর হয়, ইস্তিগফার পড়লে আল্লাহ খুশি হয়, ইস্তিগফার পড়লে সকল সমস্যার সমাধান হয়, শরীরের শক্তি বৃদ্ধি, অলসতা দূর হয়, অশান্তি দূর হয়, সংসারের মধ্যে বরকত হয় ইনশাআল্লাহ। তাই আমরা অবশ্যই পবিত্র রবিউল আউয়াল মাসে বেশি বেশি করে এই ইস্তিগফারের আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নিজেও করব, পরিবারের সবাইকে করার জন্য উৎসাহিত করব। Quranic treatment one YouTube channel সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। আমি আশা করি যেহেতু আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আমার বিশ্বাস আপনি কল্পনা করতে পারবেন না আপনার একটিমাত্র শেয়ারে কতজন মানুষ যে এই পাঁচটি বাক্য পড়ার সুযোগ হবে, এই পাঁচটি বাক্য সম্পর্কে জানবে, এর গুরুত্ব বুঝবে, সব সময় পাঁচটি বাক্য পড়বে, জবানে জারি রাখবে, আপনার সমান সওয়াব পাবেন ইনশাআল্লাহ। যদি আপনার মৃত্যু হয়ে যায় তাহলেও আপনি সদকা জারিয়া হিসেবে কবর মধ্যে এ সওয়াব পেতেই থাকবেন, আমার বিশ্বাস। কারণ হাদিসের মধ্যে আছে, কেউ যদি আমল করে এবং অপরকে আমল শিখায়, আর শিখানোর পরে সে যদি আমল করে তাহলে সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।